নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে মটর দিয়ে ঘুগনি রান্না করে দেখাবো। তো চলুন শুরু করছি মটর দিয়ে ঘুগনি। আমি এর জন্য এখানে নিয়ে নিয়েছি প্রায় তিনশো গ্রামের মতন মটর। মটরটাকে ভালোভাবে তিন চারবার ধুয়ে এটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো ওভারনাইট কিংবা পাঁচ থেকে ছ ঘন্টার জন্য। তো পাঁচ ছ ঘন্টা বাদে দেখুন আমাদের মটরগুলো কিন্তু ফুলে উঠেছে আর এর কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবারে আমরা এটাকে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দেবো মটরগুলোকে, দিয়ে আমরা ছোট গ্যাসে চার থেকে পাঁচটা সিটি দেবো।
এরপরে আমরা এটাকে।
আপনারা কিন্তু সিটি দেওয়ার পর সাথে সাথেও খুলে ফেলতে পারেন কিংবা দশ মিনিট বাদে। তবে সাথে সাথে খুলে ফেলে দেখবেন মটরটা সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে আবারও গাসকেটটা দিয়ে রেখে দেবেন পনেরো কুড়ি মিনিটের জন্য। তো আমাদের দেখুন মটরটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তবে বেশি সেদ্ধ হওয়াতে কিন্তু একটা জিনিস ভালো, আমরা কিন্তু এখানে চার পাঁচটা মানে সামান্য কিছু মটর আমরা এটা মিক্সিতে পেস্ট করে নিতাম যাতে এর গ্রেভিটা গাঢ় হয়। তো এখন আমাকে আর মটরটা পেস্ট করে নিতে হবে না। এইবারে আমরা সর্ষের তেলে দুটো বড় মাপের আলু ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। যেরকম আপনারা আলু পোস্তের আলু কাটেন সেইভাবে কেটে নিয়ে এটাকে আমরা লালচে করে ভেজে তুলব। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দেব নুন। নুন হলুদ দিয়ে আলুগুলোকে আমরা একটু কড়া করে ভেজে তুলে নেব। কড়া করে আলু ভাজলে কি হবে না, ঘুগনির টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। তো আমরা এখানে আলুটাকে ভেজে তুলছি। তো দেখুন এখানে আমাদের আলু কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম পুরো লাল করে ভেজে তুলব, আমরা কিন্তু এখানে পুরো লাল করে ভেজে আলুটাকে তেলের থেকে তুলে নিচ্ছি। তো আলু ভাজা আমাদের কমপ্লিট। ওই তেলেই আমরা দেবো দুটো তেজপাতা, দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা ফোড়নে, আর দেব এক চামচ জিরে, সাদা জিরে। ফোড়ন দিয়ে যখন জিরেটা একটুখানি মানে পুড়ে পুড়ে যাবে, ভাজা ভাজা হবে, খুব বেশি নয় কিন্তু, তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো হিং। হাফ চামচ আমরা দেবো এর মধ্যে হিং। হিং দেওয়াতে কী হবে না, এই ঘুগনির সেন্টটা কিন্তু একদম দোকানের মতন লাগবে। তো আমরা এখানে হাফ চামচ হিং দিয়ে দিলাম। আর দেব আদা। আমরা কিন্তু এই রান্নাটাতে রসুন আজকে ইউজ করছি না, পেঁয়াজ ইউজ করব, বাট রসুন কিন্তু আমরা এর মধ্যে ইউজ করছি না। আমরা এখানে প্রায় দেড় টেবিল চামচের মতন দিয়ে দিলাম আদা বাটা। এইবারে আমরা এটাকে ভালোভাবে একটু কষতে দেবো, কারণ আদার গন্ধটা যাতে কেটে যায়। আদা কষাতে কিন্তু একটু সময় লাগে। আদা যদি সেভাবে কষানো না হয় তাহলে কিন্তু এর কাঁচা গন্ধটা থেকে গেলে ভালো লাগবে না। এবারে দিয়ে দিলাম আমরা দশটার মতন লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। ঘুগনিতে কিন্তু আপনারা চাইলে লঙ্কা বাটাও দিতে পারেন, তবে দোকানের ঘুগনিতে যারা মাথায় করে নিয়ে যায় ঘুগনিগুলো, তাদের কিন্তু দেখবেন বেশ ঘুগনিটা যখন আমরা খাই লঙ্কা কিন্তু মুখে পড়ে, তার কিন্তু টেস্ট আলাদা। হয়তো বাচ্চাদের খেতে একটু সমস্যা হবে, এটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন কিন্তু, নয় লঙ্কা বাটা দেবেন, তবে লঙ্কার কুচিটা দিলে কি হবে, এর টেস্টটা বাড়বে। দিয়ে দিয়েছি হলুদ। কথা বলতে বলতে লঙ্কাটাকে ভেজে নিয়ে মোটামুটি মিনিট খানেক কষিয়ে নিয়ে এইবারে দিয়ে দেবো আমরা পেঁয়াজ। আমরা এখানে দুটো বড় মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। খুব বেশি মশলা কিন্তু এখানে দরকার হবে না। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে পেঁয়াজটাকে মিশিয়ে একটু কষিয়ে আমরা এটাকে ঢেকে দেবো, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায় সেই জন্য। তো এখানে কিন্তু আমরা দিয়েছি কাঁচা লঙ্কা, আদা বাটা, হিং, আর দিলাম পেঁয়াজ, নুন, হলুদ। তো পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আর অবশ্যই কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে তারপরেই কিন্তু এটা রান্না করব। তো পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার আমরা ঢেকে দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না হতে দেবো, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। যতক্ষণ পেঁয়াজটা নরম হয়েছে ততক্ষণ চলুন আমরা ঘুগনির মশলাটা তৈরি করে নিই। তো এই জন্য আমরা শুকনো কড়াইতে, মানে তেল ছাড়া কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে এখানে দিলাম আমরা এক চামচ ধনে, এক চামচ জিরে, প্রায় দেড় ইঞ্চির মতন দিয়েছি আমরা দারচিনি আর চারটে এলাচ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। মানে শুকনো খোলা খোলায় এটাকে আমরা ভাজা ভাজা করব। তবে দেখবেন যাতে পুড়ে না যায়, আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচ কমিয়ে করবেন। যখন একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝবেন ধনে আর জিরে কিন্তু প্রায় আমাদের ফ্রাই করা হয়ে গেছে। এইবারে আমরা এটাকে ঠান্ডা করে তারপরে আমরা মিক্সি মেশিনে গুঁড়ো করে নেব। এইটাই কিন্তু ঘুগনির আসল মশলা। তো চলুন মশলা হয়ে গেছে, ততক্ষণে পাঁচ সাত মিনিট হয়েও গেল, আমরা ঢাকনাটা তুলে দিলাম। এইবারে আমরা আবার নেড়ে চেড়ে নেবো। তো দেখুন আমাদের মশলাটা কিন্তু কতটা কমে এসছে, কারণ পেঁয়াজ তো মজে গেছে না, মানে নরম হয়ে গেছে। তো এবারে আবারও আমরা এক মিনিটের মতো নেড়ে চেড়ে এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো। আমরা প্রায় এখানে তিনটে ছোটো মাপের টমেটো দিয়েছি, মানে ধরুন দুটো বড় মাপের টমেটো, দুটো বড় মাপের পেঁয়াজ। তো টমেটোটা আমরা প্রথমে দিইনি কেন, টমেটো প্রথমে দিলে কিন্তু এটা গলে যেত, তাহলে কি হতো, পিউরিটা হয়তো বেশি হতো, মানে মশলাটা বেশি হতো। কিন্তু ঘুগনিতে কিন্তু টমেটোটা মুখে পড়বে সেটাই কিন্তু বেশি ভালো লাগে। তাই জন্য আমি কিন্তু টমেটোটা পেঁয়াজ যখন দিয়েছি তখন দিইনি, টমেটোটা অর্ধেক সময় দিয়েছি, পেঁয়াজটা যখন প্রায় মজে এসছে তখন দিয়েছি। তো দেখুন টমেটো কষাতে কষাতে কিন্তু প্রায় জল বেরিয়ে এসছে। এইবারে আমরা দেব এক চামচ জিরে গুঁড়ো আর দেব এক চামচ ধনের গুঁড়ো। তবে এই জিরে ধনের গুঁড়ো কিন্তু আপনার যে কড়াইতে তেলে নিলাম কিংবা ভেজে নিলাম সেইটা নয় কিন্তু, এটা এমনি নর্মাল যে প্যাকেটে আমাদের ধনে জিরের গুঁড়ো পাওয়া যায় সেটা, কিংবা আপনারা চাইলে কাঁচা অবস্থায় ধনে জিরেরটাকে বেটে নিয়ে সেই মশলাটা, মানে হচ্ছে শুকনো খোলায় ভেজে নেওয়া মশলাটা না, ভাজা মশলা কিন্তু আমরা লাস্টে দেবো। এখন আমরা মানে প্লেন জিরে ধনের গুঁড়ো দিলাম, যেটা মার্কেটে কিনতে পাওয়া যায়। দিয়ে আবারও একটুখানি কষিয়ে নিলাম। দিয়ে এইবারে আমরা খুব অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আবারও কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোটাও হাফ গলা গলা হয়ে যায় আর যে মশলাটা আমরা দিলাম এই মুহূর্তে জিরে আর ধনের গুঁড়ো সেটাও যাতে কষানো হয়ে যায়। এইবার এটাকে কষিয়ে আমরা ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য, খুব বেশিক্ষণ নয়। ঢাকনাটা তুলে দিলাম। দিয়ে দেখুন মশলা প্রায় আমাদের গলা গলা হয়ে গেছে, পেঁয়াজ তো গলে গেছে, টমেটো প্রায় হাফ গলা গলা হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু খুব বেশি মশলা লাগবে না। আমরা এখানে দিয়ে দিলাম আলু, যেটা আমরা ভেজে রেখেছিলাম। আলুটাকে দিয়ে মশলাটাকে দিয়ে একটু জাস্ট এপিট ওপিট করে নেবো। তারপরে দিয়ে দিলাম আমরা এখানে এক কাপের মতন জল। আলু কিন্তু খুব বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, তার কারণ যেহেতু আমরা আলুটাকে ছাঁকা তেলে প্রায় ভেজে নিয়েছিলাম লাল লাল করে, আলু কিন্তু নাইনটি পারসেন্টই সেদ্ধ হয়ে গেছে। শুধু এবারে দিয়ে জলটাকে দিয়ে একটু ফুট আসতে দেবো। যেই ফুটতে শুরু করবে এইবার আমরা দিয়ে দেবো এর মধ্যে প্রায় দুটো ঝিরিঝিরি করে কাটা কাঁচা পেঁয়াজ। আমরা কেন আগে পুরো পেঁয়াজটা দিইনি, আমরা আগে কিন্তু একটু বড় মাপের পেঁয়াজ দিয়েছিলাম, এটা কিন্তু আমরা ছোট মাপের পেঁয়াজ দিলাম, মানে আরও ছোটো ছোটো করে কেটে। কারণ ঘুগনিটা যখন খাবেন না তখন কিন্তু ওই টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজের যে একটা টেস্ট সেটা মুখে পড়বে। কিন্তু আমরা কিন্তু এটা একদম কাঁচা অবস্থায় দিলাম না, জাস্ট পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এইবারে একবার নেড়ে চেড়ে আমরা যে সেদ্ধ করে রেখেছি মটরটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালোভাবে সব মশলার সাথে আমরা মটরটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মেশাতে হবে কিন্তু। দেখুন আমাদের মটরগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গলা গলা লাগছে, কিন্তু আবার দেখেছেন তো মটরগুলো কিন্তু দেখাও যাচ্ছে। এটা কিন্তু খেতে খুব টেস্টি লাগে। তবে ঘুগনি কিন্তু শুধু খেতেই বেশি ভালো লাগে, মানে একদম বেশ মাখা মাখা হবে, ওপরে টমেটো সস, ঝুরি ভাজা এইসব দিয়ে। তবে এটা এটার সাথে কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটাও খেতে পারেন, খারাপ লাগে না কিন্তু। আর ঘুগনি মুড়ি তো ফেমাস।
কি ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ঘুগনি মুড়ি ফেমাস। অবশ্যই আপনারা কিন্তু এই ঘুগনি বানালে মুড়ি দিয়েও খেয়ে দেখবেন, ভালোই লাগে কিন্তু। তো আমরা এই ঘুগনিটাকে দিয়ে দিলাম, মানে মটর সেদ্ধটাকে দিয়ে দিলাম। এইবারে এটাকে দিয়ে ভালোভাবে একটু ফুটতে দেবো। তো যতক্ষণের মধ্যে ফুটতে আসতে শুরু করবে, ফুটতে শুরু করবে, ততক্ষণ আমরা যেই প্রেশার কুকারে এটা ফুট মানে সেদ্ধ করেছিলাম তার মধ্যে প্রায় বড় কাপের এক কাপ জল দিয়ে সেই জলটা আমরা দিয়ে দিলাম। এইবারে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমরা ফুটতে দেবো, কারণ আমাদের ঘুগনি কিন্তু খুব গাঢ়, যেহেতু আমরা একটু বেশি ওভারকুক হয়েছিল। আর ওভারকুক না করলেও কিন্তু আপনাদের মটরটা সামান্য কিছু মটর, ধরুন এক মুঠ মতন মটর যেটা আপনারা সেদ্ধ করেছিলেন, সেখান থেকে এক মুঠ মতন মটর মটরটাকে নিয়ে সেটা কিন্তু মিক্সিতে আপনারা হালকা পেস্ট করে নিয়ে তারপরে গ্রেভিতে দেবেন। এতে কি হবে না, গ্রেভিটা গাঢ় হবে এবং দোকানের মতন হবে। তো দেখুন যখন ফুটতে শুরু করেছে, আমরা যে এলাচ, দারচিনি, জিরে, ধনে গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়োটাকে দিয়ে দিলাম। আর খুব সামান্য পরিমাণে একটু গুঁড়ো রেখে দিয়েছি, যখন আপনারা গ্যাসের আঁচ বন্ধ করে সবাইকে সার্ভ করবেন তখন ওপরে একটু ছড়িয়ে দেবেন বলে। তাই আমি কিন্তু যে মশলাটা বানিয়েছিলাম তার নাইনটি ভাগই এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে ফুটতে দেবো। তো দেখুন কাঁচা পেঁয়াজও কিন্তু এখন দেখা যাচ্ছে না, যেই সেদ্ধ হয়েছে কাঁচা পেঁয়াজও কিন্তু গলা গলা হয়েছে, ঠিক আছে। তো আমাদের ঘুগনি কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কিন্তু সবাই কি আমার মতনই করেন না অন্য রকমের করেন, সেই রেসিপিটাও আমাকে জানাবেন। তো বন্ধুরা যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনের অল বাটনটা প্রেস করবেন যাতে আপনাদের সঠিক সময় নোটিফিকেশানটা চলে যায়। আর আপনাদের সবার আমার এই রেসিপিটা কেমন লাগলো আবারও বলছি, জানাতে কিন্তু ভুল করবেন না। এটা কিন্তু রেসিপিটা, এই ঘুগনি রেসিপিটা আপনারা লুচি, পরোটা, রুটি কিংবা আপনারা মুড়ির সাথেও খেতে পারেন। ঘুগনি মুড়ি ফেমাস। তো আমরা এখানে একটু সামান্য পরিমাণ আবার নুনটা দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিলেই আমাদের তৈরি একদম ঠেলাওয়ালার ঘুগনি। কি তাই তো, ওরকমই তো গাঢ় গাঢ় লাগছে দেখতে। তো বন্ধুরা এটা কিন্তু অবশ্যই আপনারা রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কার কীরকম লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না আমাকে কমেন্টসের মাধ্যমে।
তো আমাদের ঘুগনি কমপ্লিট।
আমরা এখানে ধনেপাতা কুচি একদম ভালোভাবে ধুয়ে ঠুয়ে নিয়ে কুচিয়ে নিয়ে আমরা ঘুগনির ওপরে ছড়িয়ে দিলাম। আমাদের গ্যাস কিন্তু বন্ধ।
এইবার একটু নেড়ে চেড়ে নিলেই ব্যাস, সার্ভ করার জন্য ঘুগনি রেডি। তো দেখুন কতটা গাঢ় হয়েছে আর খেতেও কিন্তু দুর্ধর্ষ হয়েছে। বানালেই বুঝতে পারবেন, ঠিক যেরকমভাবে আমি বললাম এই মেজারমেন্ট অনুসারে। তো আবারও দেখা হবে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।